আসসালামু আলাইকুম, আমার নাম কল্পনা আক্তার। আপনারা চাইলে টাইগার মুরগি পালন করতে পারেন। টাইগার মুরগি লাভজনক। আপনি এ দেখেন হাতে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, আপনি দুইটা মিলে 13-14 কেজি ওজন, আপনার একটা খাসির সমান আর কি। আর খাসি এক বছর পুষলে আপনি 13-14 কেজি মানে মাংস হয় না। আর আমার এগুলো 6 মাস পুষে আপনি 13-14 কেজি মানে মাংস হবে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর থানার ফতেপুর চকপাড়া গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তার টাইগার মুরগির খামারে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন কল্পনা আপা। ওনার হাজবেন্ড মূলত মালয়েশিয়াতে থাকেন। তো উনি 2 বছর আগে ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে উনি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি টাইগার মুরগির খামার, যেখানে 1200-র মতো উনি মুরগি লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এই যে নারী উদ্যোক্তা কল্পনা আপা, উনি আসলে এই মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছেন, এই মুরগিগুলো লালন পালন করতে ওনার প্রতি মাসে কেমন টাকা খরচ হচ্ছে এবং এখান থেকে উনি প্রতি মাসে কিরকম টাকা আয় করছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি কল্পনা আপার সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম কল্পনা আক্তার।
আচ্ছা, তো কল্পনা আপা, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি সুবিশাল একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। কতদিন আগে আপনার এই ফার্মের যাত্রা শুরু?
আমার 2 বছর হলো।
2 বছর।
জি।
আচ্ছা, তো 2 বছর আগে কি মনে করে এই টাইগার মুরগির খামার শুরু করেছেন?
আমি সংসারের পাশাপাশি ইউটিউবে দেখছিলাম, দেখে একদিন মনে হলো যে টাইগার মুরগিটা অনেক লাভজনক, বা সবাই করছে আমিও করি। তে আল্লাহর রহমতে দেখছি আসলেই লাভজনক।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি জন্য পালন করতেছেন, মাংসের জন্য না ডিমের জন্য?
দুইটাই আর কি, মাংসের জন্য ডিমের জন্য।
দুইটার জন্যই করতেছেন।
জি।
আচ্ছা, এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আপনার 1200-1300 মুরগি আছে।
1200 থেকে 1300।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবই প্যারেন্টস না?
জি, সবই প্যারেন্টস।
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স আপনার 4-5 মাস হচ্ছে।
এগুলোর বয়স 4-5 মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
3 মাস 10 দিনে ডিম দেয়, আপনার 4 মাসে মানে পুরা প্রোডাকশন মানে হয় আর কি।
আচ্ছা, তাহলে এখন কি এটা টোটালি ডিমে চলে আসছে?
জি, এখন মানে টোটালি
আচ্ছা, প্রতিদিন এখান থেকে কতগুলো ডিম পাচ্ছেন?
আমি এখানে 700 করে প্রতিদিন ডিম পাই।
700 করে ডিম পাচ্ছেন। আচ্ছা, এখানে মোরগ আছে কিরকম?
এখানে মোরগ আছে আপনি 200 পিস।
200 পিস। তাহলে 1000 মুরগির মধ্যে আপনি 700-র মতো ডিম পাচ্ছেন, 70% তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনি ডিম পাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপা, এই যে ডিম পাড়া মুরগিগুলোর আপনি খাবার দাবার কি দিচ্ছেন বা যত্নটা কিভাবে নিচ্ছেন?
আমি হচ্ছে যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই।
Layer layer.
জি
আচ্ছা, এখন লেয়ার লেয়ার ওয়ানটা দিচ্ছেন।
জি।
কয় বেলা দিচ্ছেন এই খাবারটা?
আমি 3 বেলা খাবার খাওয়াই।
3 বেলা।
জি।
আচ্ছা, আর অন্য কোনো খাবার দেন?
না, আমি শুধু লেয়ার লেয়ার ওয়ানই খাওয়াই।
আচ্ছা, অনেকে তো যেরকম প্রাকৃতিক খাবার দেয় সেরকম কিছু দেন কিনা জিজ্ঞাসা করলাম, যেমন শাক
না, হ্যাঁ, আমি মাঝে মধ্যে দিই, মানে সপ্তাহে একদিন।
মাঝে সপ্তাহে একদিন দেন।
জি।
আচ্ছা, আপনি কি টোটালি আবদ্ধভাবেই পালন করতেছেন না এখানে তো খোলামেলা জায়গা আছে ছেড়েও দেন?
হ্যাঁ, আমি ছেড়েও দিই, আবার ধরেন যে যখন বৃষ্টি হয় তখন ভিতরে থাকে, বৃষ্টি না হলে বাহিরে, মানে এর ভিতরে।
আচ্ছা, যেহেতু পর্যাপ্ত খোলামেলা জায়গা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
মানে গোটা বাউন্ডারি আমার ঘিরা আছে, মুরগিটা এখানে চলাফেরা করে।
চলাফেরা করে।
জি।
আচ্ছা, তো আপনি এই যে মুরগি পালন করতেছেন, কি কি ধরনের সমস্যার আপনি সম্মুখীন হচ্ছেন?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, একটু মানে ঠান্ডা লাগে, তবে ওষুধ খাওয়ালে পারে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে 2 বছরের মধ্যে তেমন বড় ধরনের কোনো সমস্যা আপনি সম্মুখীন হন না ঠান্ডা ছাড়া?
না না, আমি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হইনি।
আচ্ছা, তো আপা, আমরা তো জানি মুরগিকে বিভিন্ন রোগের জন্য ভ্যাকসিন করতে হয়, আপনি কি ভ্যাকসিনগুলো নিয়মিত করেছেন?
হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিন করলে আপনার ওষুধ মানে অল্পতেই সারে যায়।
তো আপা, এই ফার্ম কি আপনি নিজেই দেখাশোনা করতেছেন না ভাইয়াও সহযোগিতা করতেছে?
না, আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আমি আমার এক ভাস্তে আছে, আমার ছেলে আছে, মানে সবাই মিলে দেখাশোনা করে।
আচ্ছা, ভাইয়া কোন দেশে থাকে?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়া থাকে। আচ্ছা আচ্ছা, তো আপা, এই যে আপনি ডিম পাচ্ছেন, এগুলো আপনি কি করতেছেন? ডিম বিক্রি করতেছেন না বাচ্চা উৎপাদন করতেছেন?
না, ডিমও বিক্রি করে কেউ যে না ছেড়ে, তারপরে মানে বেশিরভাগ হচ্ছে যে বাচ্চাই উৎপাদন করি আর।
হুম হুম। আপনার কি ইনকিউবেটর মেশিন রয়েছে?
জি, আমার 3টা ইউটিউবের মেশিন আছে।
3টা।
জি।
আচ্ছা, তাহলে আপনি প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন ইনকিউবেটর মেশিনের মাধ্যমে?
প্রতি মাসে আপনি 7,000 8,000 বাচ্চা।
7-8 হাজার।
জি।
আচ্ছা, তো এই যে প্রতি মাসে 7-8 হাজার বাচ্চা আপনি উৎপাদন করতেছেন, এই বাচ্চাগুলো কি বিক্রি করতে পারতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাচ্চা আমার থাকে না, বাচ্চা শীতেও আমার বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা আমার থাকে না।
বাচ্চা থাকে না।
না।
আচ্ছা, তাহলে তো টাইগার মুরগির অনেক চাহিদা দেখতেছি।
হ্যাঁ, টাইগার মুরগির চাহিদা অনেক বেশি।
আচ্ছা, হ্যাঁ, আমরাও দেখতে পাচ্ছি বর্তমান সময়ে আসলে এই মুরগিটা বেশ চাহিদা সম্পন্ন এবং মুরগিটা আসলে দেখতেও খুব সুন্দর, অনেক বড় হয়ে থাকে, প্রায় 4-5 কেজি ওজনের হয়ে থাকে।
জি জি
আপনার এখানেও কিন্তু মুরগিগুলো আসলে এসে দেখার পরে খুব ভালো লাগলো, খুব বড় বড় সাইজের হয়েছে।
জি।
আচ্ছা, তো আপনি যে প্যারেন্টস করছেন সেক্ষেত্রে এরকম বড় হয়েছে, এতে কোনো সমস্যা হবে না?
না, আপনার হচ্ছে নিয়ম মতো খাবার পায় তো, তার জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কল্পনা আপা, এই যে খামার পরিচালনা করতেছেন, প্রতি মাসের খরচের হিসাব আছে তো নাকি?
জি।
আচ্ছা, খাবার দাবার ওষুধপত্র সবকিছু মিলিয়ে আপনার এই ফার্মের পিছনে কেমন টাকা খরচ হচ্ছে?
আপনার প্রতি মাসে 80,000 70,000 এরকম করে খরচ পড়ে।
আচ্ছা, খরচ টরচ বাদ দিয়ে কিরকম টাকা লাভ হচ্ছে?
আপনার বাচ্চা মানে মানে কমে ওঠে তো, মানে বাচ্চার উপর ডিফারেন্স, কোনো মাসে 1 লাখ 10-20, আবার 70,000 কোনো মাসে। আল্লাহর রহমতে মানে হচ্ছে ভালোই আর কি।
আপা, আপনি তো বাচ্চাও বিক্রি করেন?
জি।
আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা বিক্রি করতেছেন?
আমার 0 থেকে শুরু করে আপনি ডিম পাড়া পর্যন্ত আমার কাছে মানে পাবি আর কি।
0 থেকে একদম ডিম পাড়া পর্যন্ত?
ডিম পাড়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আবার কেউ যদি আপনার কাছ থেকে এই অরিজিনাল যে টাইগার মুরগি সেটা নিয়ে খামার শুরু করতে চায়, তারা কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার পুরা ঠিকানা আছে, আমার রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারা সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা কল্পনা আপা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।